চেহারা তো একবার নায়ক নায়ক। আপনি এখন যে সুন্দর করে ওয়াশ করে দিচ্ছি ভাই, কোনো পার্লারে যেরকম পাবেন না। চুলের একটা কাটিং দিয়ে দেবো ভাই 100 100, বুঝছেন?
হুম।
কোনো কথা কইন না, আমার কাছে আমাকে করতে দেন, আর তো কোনো টেনশন নাই।
বড় ভাই আইছে না, সুন্দর করে ফর্ম শেপ করে দিবি, বুঝছিস?
ও ভাই, হ্যাঁ।
যত্ন করবি।
না ভাই, আমি যথেষ্ট পরিমাণ যত্ন করতেছি, ও নিয়ে টেনশনের কিছু নাই।
তোর এইসব যত্ন আমার রাগ উঠে। তোর কইছি না বড় ভাই এইরকম শেপ করবি না, আমার কাছে ছাড়ি যা। একটা কাম যদি সুন্দর করে, বলবে চেহারাটা দিন দিন একবার কালো হয়ে যাচ্ছে, একটু ডলাডলি করতে পারিস না?
দেন, ভালো করে দেন।
ভালো করে দিই বড় ভাই।
হ্যাঁ।
আপনি চিন্তা করেন না, আমার ওই ছোট পোলা হয় তো, হ্যাঁ একটু ভুল টুল হয় আর কি।
না সমস্যা নেই।
আচ্ছা
ভাই, চোখ খুলেন না, চোখ খুলে কিন্তু চোখ জ্বলবে।
বুঝলাম না, কি বলছেন? দেখলে আমার শরীর জ্বলে, আসি খালি ফা ফা কিরি মাখবে।
ভাই শুনবি, কাজ করেন।
গরমের যে ভাব, মুখ চোখ যে কালো হওয়া জকা হয়ে গেল, কারণটা কি? ঘাম শুইয়া পড়তেছে। কে রে, একটা ক্রিম টিম নেই রে? কে রে বাবা,
ওই যে ওই পাশে ক্রিম আছে, ওই যে ওই যে আপনার আয়নার সামনে।
কোন জায়গা বাজান? আয়নার সামনে।
কোথায় কইতে মন চায় না আমার।
কইস কে ক্রিম দেখা ক্রিম দেখা দিস কা?
আরে
আচ্ছা, আমার ভুলে গেছে, দেখা বলেন কি কাস্টমার সমস্যা করবে।
কাছে তুই দেখা দিবি কে ক্রিম? ক্রিম মাখবেন না
গরমের খুব ভাব খারাপ, ক্রিম মাখলে আমার গাটা ঘামে উঠতে পারে।
তাহলে কর, এই একটু ই করে দে, মেসেজ করে দে।
মেসেজ করে দিন, দেন বসেন। একটু এদিকে
বড় ভাই এই যে অনেকক্ষণ ধরে বসে আছেন, কেমন শেষ? হ্যাঁ
হ্যাঁ একটু তাড়াতাড়ি কর, যাবো একটা তো।
একটু ভালো করে দেখো কেন ভাই।
দিচ্ছি।
আচ্ছা, খুব সুন্দর লাগছে। আসলে গরমের ভাবটা খুব,
হ্যাঁ ঠিক কইছেন, যে গরম পড়তেছে।
এত গরমের মধ্যে কাজ কামই মানুষ করবে কেউ করি, চরম গরম।
হ্যাঁ সুন্দর হয়েছে, আপনি একটু দেখেন ফ্রেশ হন।
আপনার হয় না কাজ?
হ্যাঁ শেষ শেষ।
কাস্টমার তো আরো ধরা লাগবে রে ভাই।
মেসেজ করো, মেসেজ করো, বড় মেসেজ।
হ্যাঁ আমি করতেছি।
আচ্ছা বড় ভাই,
একটা একটা টিস্যু দে।
আচ্ছা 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 আচ্ছা।
একটু সাইড মাইড ভালো করে দাও বানান, খুব ভালো করে দিও বাপ।
হ্যাঁ হ্যাঁ জি,
নাম করা তোমরা খুব কামে, তোমার কাম দিয়ে খুব পছন্দ হয়,
না ঠিক আছে, কাম করে তো মানুষ দুই কথা কবেই।
তার কারণ খুব সুন্দর কাজ হয় এখানে,
আমার চেন তো।
হ্যাঁ
হ্যাঁ
কামের কোনো সমস্যা হয় না।
সেম শর্মা, কিসের চেন আপনার?
আমার চেন। হ্যাঁ
ভাই কি কখন?
স্বর্ণ চেন ছিল এই মাত্র।
না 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 দাদা, আমরা স্বর্ণ চেন এই কথা বলবেন না দাদা, এরকম তো এরকম কোনো দেখি না আমরা কোনো কিছু।
আরে ভাই না না না, আমরা তো সব কোনো কিছু জানি না।
বিশ্বাস করেন দাদা, এইসব চেন আমরা নিতে যাবো কেন?
ও তার মানে গলার চেন তোরাই চুরি করছু।
কসম করে বলতেছেন দাদা, এসব আমরা জানি না দাদা, বিশ্বাস করেন।
এই গলার চেনটা তাহলে এরাই চুরি করি
আমি চেন এখন চাই,
না দাদা, এরকম কথা কইেন না দাদা।
এইভাবে রাখিছে, ব্যাপারটা তো এখন আমি বুঝতে পারলাম।
কারণ আমার কাছে চেন ছিল, আমি চেক করার আগে চেক।
ভাই বিশ্বাস করেন, আমরা এসব কাজ করতে পারি না দাদা, আমাদের ব্যবসা প্রতিষ্ঠান, আমরা কিসের জন্য এগুলো করতে পারি?
আরে ভাই থামেন তো, পাগল হয়ে গেছেন নাকি? আপনার কাছে টাকা আছে নাকি সেটা বলেন, বিল দিবেন সেখানে ভাই নানা রকম অজুহাত দেখাতেছেন।
ও বাবাজি, চেনটা যে কোথায় আছে সেটা আমি জানি।
আপনি জানেন?
হ্যাঁ আমি জানি বাবাজি,
আরে আপনার
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার কথা শোনেন আপনি,
আমি জানি বাবাজি তোমার চেনটা কোথায় আছে।
ভাই লোকটা পাগল ভাই, কথা শুনেন না, পাগল পাগল।
শোনেন আপনি কথা শুনেন। বিশ্বাস করেন আপনি এই কাজটা করেন না বাবা, যোগ করলে আমাকে ধরে মারবে বাবা।
ভাই
তাহলে কামটা করা তো তোমরা ঠিক করো নাই।
না, আমরা না বুঝা করি নাই তো, বিশ্বাস করেন যে ও আসলে লোকটা খারাপ। ও আমাদের দোকানে আসে, আমরা গরিব মানুষ, পেটে দেয়, আমরা এগুলা কাজ করি, নাপিতের কাজ করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও 100 টাকা 120 টাকা বিল আসে, ও আমাকে 20 টাকা 10 টাকা হাতে ধরাই দিয়ে চলে যায়।
তাই করে,
আর তাহলে আমরা এই জন্য বাধ্য হয়ে পড়ছি,
আমার কি তোমার সংসার নাই, বুঝেন না আপনি?
এটা তো সর্ব, তাহলে তো শাসন লোক,
শেষ।
এই জন্যই তো আমরা এই কাজ।
এই নেতা নামে কলঙ্কিনী।
হ্যাঁ ভাই কাজ বলেন,
দাদা আপনি একটু ম্যানেজ করেন দাদা, করেন না দাদা, আপনি ম্যানেজ করেন দাদা।
আপনি কিছু করেন না, হ্যাঁ কিছু করেন না, বুঝছেন?
বাবাজি তোমার চেনটা কোথায় আছে আমি জানি, কিন্তু এনারা বিল আছে কত?
জি
ভাই 200 টাকা, 200 টাকা।
হ্যাঁ 200 টাকা বিল আছে।
হ্যাঁ হ্যাঁ
তা 200 টাকা তুমি দিয়ে দাও, তোমার চেনটা আমি দিয়ে দিচ্ছি, বুঝছো?
ওকে,
তুমি 200 টাকা এখন দিয়ে দাও, আমি চেনটা তোমার দিয়ে দিচ্ছি।
হ্যাঁ 200 টাকা পাইছি।
200 টাকা পাইছো?
জি এই যে নেন, আপনি চান, আপনি নেন।
হ্যাঁ চেনটা দিয়ে দাও।
এই যে সেন দাদা আপনার।
আর নিজেও একটু ভালো হয়ে যাও, নেতা হয়েছ বলি এত ডায়লগ আর এত গরম দিয়া কোনো দোকানে এভাবে খায় না, এর অ্যাকশন একদিন তোমার দিতে হবে। বাবা কথা রাগ করো না, ভালো হতে পয়সা লাগে না, এটাই বললাম খালি আমি।